টবে বসানোর পর মিরাকেলের মতোই চারটি আমের চারাই দিয়েছে খুব সুন্দর ফলন। 600 থেকে 650 গ্রামের অ্যাপেল ম্যাঙ্গো, 800 থেকে 900 গ্রামের রেড আইভরি। পরবর্তীকালে এই চারা বাঁকুড়ার চাষিদের মধ্যে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে জানা গিয়েছে।
এটা আমরা জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গ সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প, মাটির সৃষ্টি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের। উনি আমাদের ছাতনা ব্লকে 7টা প্রকল্প আছে আমাদের, তার মধ্যে আমরা জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্প এই আম গাছের চারাগুলো 2 বছর আগে আমরা কৃষ্ণনগর থেকে এনেছিলাম, কিনে এনেছিলাম। এই জন্যে এনেছিলাম যে আমরা এখানে একটা ভালো নার্সারি করার উদ্দেশ্য আছে। নার্সারি করতে গেলে একটা মাদার গাছ কেমন তৈরি করতে হবে, সে মাদার গাছ হিসেবে আমরা এগুলো দেখছেন, আমরা টবের ভিতর গাছগুলো লাগিয়েছি এবং 4টে ভ্যারাইটি আপাতত, 4টাই আমাদের থাই ভ্যারাইটি আছে। আমাদের চিয়াংমাই আছে, আপেল ম্যাঙ্গো আছে, রেড আইভরি আছে, বেনানা ম্যাঙ্গো আছে। এগুলো আমরা এই বছর ফলন হয়েছে। পরিচর্যা সাধারণভাবে যেমনভাবে তৈরি, আমরা এমনি সাধারণ গাছ যেমন পরিচর্যা করি সেভাবেই পরিচর্যা করা হয়েছে। পরিচর্যার জন্য আলাদা কোনো কিছু এমনি ব্যাপার নেই। হ্যাঁ, তবে মাদার গাছের জন্য আমরা এটাকে একটু সাবধানতার সাথে রেখেছিলাম গাছগুলোকে। দেখতেই পাচ্ছেন নেট টেট দিয়ে রেখেছি যাতে বাঁদরও ক্ষতি করতে না পারে।
এতদিন শুধুমাত্র আম্রপালি চাষেই জোর দেওয়া হতো এই এলাকায়, তবে বর্তমানে অন্যান্য আরও আম চাষে দ্রুত গতিতে এগিয়ে চলেছে বাঁকুড়া। ছাতনার কাঁকুড়ে মাটিতে পরীক্ষিত হলো এই চারা, আর তাতেই মিলেছে সাফল্য। এবার সঠিক চারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। পরিচর্যা অন্যান্য আমের মতোই করতে হয়েছে বলে জানিয়েছেন জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্পের সেক্রেটারি শঙ্কর চক্রবর্তী। অন্যান্য বিদেশি প্রজাতিও চাষ করে হচ্ছে বাঁকুড়ার ছাতনার মতো বন্ধুর এলাকাতে, যা অবাক করার মতোই বিষয়।